সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আপনি কি সিগারেট খান?
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আচ্ছা, বিড়ি তো নিশ্চিত খান।
সব কিছুর অভিজ্ঞতার দরকার আছে।
ও বুঝেছি, আপনি সিগারেট না বিড়ি খান। তবে এটা বলতে ডক্টর এজাজ বিড়ি খায় এটা বলতে ডক্টর এজাজের লজ্জা লাগলেও আমাদের ইন্ডাস্ট্রির কারো লজ্জা লাগে না, কারণ এটা কোনো লজ্জা লাগার বিষয় না।
লজ্জা লাগে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শুধু আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রি নয়, অন্য যে কোনো ইন্ডাস্ট্রির সিনেমাতে নায়কের এন্ট্রি হচ্ছে এবং তার মুখে সিগারেট নেই, এ তো
নেক্সট।
সো সিনেমাতে যেমন সিগারেট খাওয়ার স্টাইল রয়েছে, সেই রকমই সিগারেট জ্বালানোর স্টাইলও রয়েছে।
শেখের বাচ্চা কি কয়?
কেজিএফ চ্যাপ্টার টু সিনেমায় মেশিন গান দিয়ে পুরো থানা উড়িয়ে দেয় রকি ভাই, এবং মেশিন গান যখন গরম হয়ে যায় তখন সেই মেশিন গান দিয়ে এইভাবে সিগারেট জ্বলায়।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
আলা বৈকুণ্ঠ পোরামাল্লু সিনেমায় আল্লু অর্জুন দেওয়ালের সাথে ধারালো চাকু ঘষে এবং চাকুর মাথা যখন গরম হয়ে যায় তখন সেই মাথা দিয়ে এইভাবে সিগারেট জ্বালায়।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
এই স্টাইলগুলো বাদ দিয়েও আরো অনেক স্টাইল রয়েছে যে স্টাইলে নায়করা সিগারেট জ্বালায়, যেমন এইভাবে, এইভাবে, এইভাবে আর এইভাবে। তবে এই সমস্ত স্টাইলকে টক্কর দিয়েছে আমাদের বাংলাদেশি বরবাদ সিনেমার শাকিব খানের এই স্টাইল। এই সিনে সাকিব ভাইজান ভিলেনের গায়ে আগুন লাগিয়ে তার গায়ের আগুন দিয়ে বিড়ি জ্বালিয়েছে।
চুপ। নেক্সট।
সো এতক্ষণ তো সিরিয়াস কথাবার্তা বলা হলো, তবে এখন আসি আসল টপিকে। কিছুদিন পূর্বে আমি একটা অ্যানিমেশন দেখলাম, যেই অ্যানিমেশনটা আবার বাংলাদেশিরা তৈরি করেছে।
বলিস কি?
সো সেই অ্যানিমেশনে একজন ব্যক্তি একটি সিগারেট জ্বালানোর চেষ্টা করছিল, লাইটার দিয়ে, কাঠি ম্যাচ দিয়ে, গ্যাসের চুলা দিয়ে, আরো অনেকভাবে চেষ্টা করছিল সিগারেটটা জ্বালানোর, কিন্তু শেষ পর্যন্ত সিগারেটটা আর জ্বালাতে পারে না।
আহারে, কি কন?
সো এই সিনটা দেখে আপনার কাছে আমার একটা প্রশ্ন, এইরকম অবস্থায় যদি আপনি পড়েন তাহলে কি করবেন?
জানি না বড় মালিক।
আচ্ছা, না জানলে সমস্যা নেই, আমি জানিয়ে দিচ্ছি এর সমাধান কি হবে। আসলে সমাধান আমি দেব না, আসলে সমাধান দেবে রজনীকান্ত।
মানে?
মানে হলো কিছুদিন পূর্বে রজনীকান্তের একটা সিনেমা দেখছিলাম, যেখানে রজনীকান্ত লাইটার ছাড়াই সিগারেট জ্বালায়।
কিভাবে?
কিভাবে যে জ্বালায় সেটাই তো দেখবো এখন।
নেক্সট।
তবে এই ভিডিওটি দেখার পূর্বে সতর্কীকরণ, আপনি যদি পাক্কা বিড়িখোর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি দেখা থেকে বিরত থাকুন, কারণ এই ভিডিওটি দেখলে আপনার নিজের উপর রাগ হবে।
मगर क्यों?
কেন যে রাগ হবে সেটা এই ভিডিওটি দেখার পরেই বুঝবেন।
सब क्या देखना पड़ रहा है।
মানে রজনীকান্তের এই ভিডিওটি দেখার পর যারা অল্প সিগারেট খায় তাদের রিয়াকশন হয়েছে এই রকম,
নেক্সট।
আর যারা পাক্কা সিগারেট খোর তাদের কোনো রিয়াকশন নেই, কারণ এই ভিডিওটি দেখার পর তাদের মাঝে কেউ বেঁচেই নেই।